এখন যদি আমি ফার্স্টের কথাটা বলি, যেমন আমি হয়তো পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করছি, এখন যদি সেইটা আমি টাকার হিসাব করি, এখন আমার ফার্মে প্রায় ছয় সাত লাখ টাকা আমার ইনভেস্ট আছে। কিন্তু এই টাকাটা কিন্তু আমি ওই ফার্ম থেকে বের করে করেই কিন্তু আমি আগাইছি। তাহলে আপনারাই বুঝতে পারছেন এটা সফলতা আছে কি নাই। যেখানে পাঁচ হাজার টাকা আমার ইনভেস্ট, সেটা এখন যদি সাত লাখ টাকা আপনি ধরেন কনভার্ট করে, তাইলে আপনার বুঝতেই পারছেন যে কেমন হয়েছে আমার।
তারুণ্যের কৃষি শখই যখন সফলতার চাবি কাঠি, ইচ্ছা বা স্বপ্ন যা পূরণে মানুষকে কত কিছুই না করতে হয়। প্রত্যেকেরই একটি স্বপ্ন থাকে, কিন্তু কজনই বা সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। তেমনই একজন স্বপ্নবাজ তরুণ গাজীপুরের চান্দুরার Lemon Mia, যিনি তার শখকে দিয়েছেন স্বপ্নের ঠিকানা। আজ থেকে বারো বছর আগে মাত্র কয়েকটি মুরগি নিয়ে যে যাত্রার শুরু, সেটি আজ তার স্বপ্নের পূর্ণাঙ্গ বাস্তবতা।
আমি যখন প্রথম শুরু করি, আমি প্রথম ডিম সংগ্রহ করি এক ভাইয়ের কাছ থেকে। এই যে এরকমের ডিম নিলাম, এটা আমি পঁচিশটা ছাব্বিশটা ডিমের মতন সংগ্রহ করি, সেটা আমি ইনকিউবেটারে নিয়ে দিয়ে টাকা দিয়ে ফুটাই আনি, ঠিক আছে। এটাও পাওয়া যায়, হয়তো অনেকে জানে না, ইনকিউবেটারে ডিম টাকার মাধ্যমে ফুটানো যায়, ওইটা আমি ফুটাই আনি। তারপরে ওইখান থেকে আমি যখন আমার এখন তো হয়তো দেখতেছেন একটা সেট আপ দেখা যাচ্ছে, এপাশে একটা সেট আপ দেখা যাচ্ছে, যে এই সেট আপগুলো আমার ছিল না। এমনও হয়েছে যে জাল, মাছ ধরা জাল আছে না, ওইটা আমি অল্প টাকা দিয়ে কিনছি, কিনে এক জায়গা বেড়া দিয়ে ওই বাচ্চাগুলোরে বড় করছি। এরকম করতে করতে আমি এই শেডটার অল্প মানে দশ ফিটের মতন একটা ফার্স্টে একটু বাউন্ডারি দিচ্ছি, যেটা টিন দিতে পারি নাই, রাতের বেলা রুমে নিয়ে রেখে দিছি বাচ্চাগুলো। তারপরে এক পর্যায়ে ওইখান থেকে কিছু বড় হয়েছে, কিছু বিক্রি করছি, ওইখান থেকে কিছু টাকা আসছে। আর তখন আমাদের নয় বছর আগে কিন্তু আমাদের সেক্টরে, আমি যে সেক্টরে জব করি বা ওই রকমের স্যালারিও ছিল না, ঠিক আছে। তারপরে দেখা যায় ওইখান থেকে কিছু টাকা আমার বের হয়েছে, তারপরে আমি এই সেট একটা করলাম, উপরে ছাদ দিলাম, ওই মানে টিন দিলাম, তারপরে আবার কিছু মুরগি বাড়ালাম, এরকমের বাড়াতে বাড়াতে এই পর্যায়ে এখন আমি দাঁড়াইছি। এখন সবচেয়ে মজার জিনিস হচ্ছে সবাই এখন উৎসাহ দিচ্ছে।
Lemon Mia এখন কেবল একজন সফল খামারিই নন, তিনি হাজারো তরুণের অনুপ্রেরণারও বাতিঘর। Limon মিয়ার খামার শৌখিন এগ্রো প্রজেক্ট, এতে শোভা পাচ্ছে ব্রাহ্মা সিল্কি, তুরস্কের সুলতান, আচিল ফাইটার, ইউরোপিয়ান সিল্কি, কাদারনাথ মুরগির মতো পৃথিবী জোড়া জনপ্রিয় সব বিদেশি জাতের মুরগি।
এখন আমরা এই মুরগিগুলো যেগুলোই দেখতেছেন এগুলো আমাদের প্যারেন্টস স্টক। এখান থেকে আমরা বাচ্চাটা যখন উৎপাদন করি, ফার্স্টে আমরা ডিমটা কানেক্ট করি, এটা থেকে নিই, ডিমটা নিয়ে ডিমটা যত দ্রুত পারা যায়, আপনি যদি তিন দিনের ভিতরে আমরা ডিমটা বসাই দেওয়ার চেষ্টা করি ইনকিউবেটরে, ইনকিউবেটর থেকে একুশ দিনের মতন লাগে আমাদের বাচ্চাটা হ্যাচিং হতে। ওই হ্যাচিংয়ের থেকে আসার পরে আমরা ব্রুটিংয়ে দিই। ব্রুটিংয়ে দেওয়ার পরে বাচ্চাটাকে আপনার ভ্যাকসিন আছে, আমরা এক মাসে যে ভ্যাকসিনগুলো করতে হয় সেই ভ্যাকসিনগুলো করে যে প্রপার একটা যে পজিশনে যায়, যেমন একটা নতুন উদ্যোক্তা নিয়ে বাচ্চাটা যেন টিকাইতে পারে, ওই ধরনের আমরা একটা পজিশনে নিয়ে তারপরে বাচ্চাটা আমরা সেল করে থাকি। সাধারণত দেখা যায় এক মাসের নিচে বাচ্চাগুলো আমরা সেল খুবই কম করি, কারণ এটা নিলে ওই যে লাইটিংয়ের ব্যবস্থা করতে হয়, ব্রুটিং যদি তারা ভালোভাবে না পারে তাহলে তাদের একটা দেখা যায় লসের সম্মুখীন হতে পারে। এই জন্য চাই যে বাচ্চাটা যেন টিকে, ওই সাইজের বাচ্চাটা আমরা দেওয়ার চেষ্টা করি নতুন উদ্যোক্তার ক্ষেত্রে।
এখানে প্রতিটি মুরগির জন্য রয়েছে বিশেষ যত্ন আর নিখুঁত পরিচর্যা। শুরুটা শখের বশে হলেও সময়ের সাথে সাথে লিমন বুঝতে পারেন এর বাণিজ্যিক সম্ভাবনা। ডিজিটাল প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে তিনি তার ব্যবসাকে নিয়ে গেছেন এক নতুন উচ্চতায়।
আপনি যখন ডিম উৎপাদন করবেন, যদি কিমরির ডোজটা না করে থাকেন তাহলে আপনি ডিমের উৎপাদন কমে যাবে, ডিম আপনি প্রপারলি পাবেন না। দেখা যায় একটা মুরগির, আমরা যদি গুগল ঘাটাঘাটি করে দেখি, একটা মুরগি হয়তো বছরে একশো বা দেড়শো ডিম পারে, এটার আছে বৈশিষ্ট্য, কিন্তু আমরা পাই না প্রপারলি। দেখা যায় সত্তর আশিটা ডিম পাই, কারণ এগুলো হইলো প্রপার আপনার খাবার সাপ্লিমেশন ঠিকভাবে পাচ্ছে না, তারপরে আপনার কিমরির ডোজটা করানো হচ্ছে না, বা আপনি কোন আবহাওয়ার ভিতরে রাখছেন, পর্যাপ্ত গরমে রাখছেন কিনা বা পর্যাপ্ত ঠান্ডায় আলো বাতাস পাচ্ছে কিনা, অন্ধকারে রেখে দিচ্ছেন, এই জায়গাগুলো আপনি একটু দেখতে হবে। এটা যদি আপনি ঠিকভাবে রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার ভালো প্রোডাকশন পাবেন, ডিম ভালো উৎপাদন করবে। এই ধরনের একটু খেয়াল রাখতে হবে। আপনারা শেড যারাই করবেন, শেডের চারুকূলে যেন আলো বাতাস আসে, সেটা খোলামেলা যেন হয়, রোদের একটা ব্যবস্থা থাকে, এই ধরনের। আর খাবার সাধারণত আমরা যেহেতু কেনা খাবারের উপরে নির্ভরশীল, আমরা এইগুলো কেনা খাবারই আমরা বেশি দিই। সাধারণত মুরগি সব খাবারই খায়। এখন আমরা কেনা খাবারটা দেওয়ার ভিতরে কারণ হলো কেনা খাবারের ভিতরে যে প্রোটিনগুলো থাকে বা মেডিসিনগুলো যেটা থাকায় উপযুক্ত, এটা আমরা পাই। কিন্তু আমরা কিন্তু ধান যেটা খাওয়াবো সেটা অনেক সময় ব্যাকটেরিয়া থাকে, ওই ব্যাকটেরিয়ার কারণে মুরগিটা আপনার মারা যায়। এটা আমরা বুঝি না, হয়তো অল্প দামের জন্য ব্যাকটেরিয়া খাবারগুলো আমরা দিয়ে থাকি। এই জন্য আমরা কি করে কেনা খাবারটা দিই, যেহেতু দামি মুরগিটা প্যাকেট, এটা বিভিন্ন কোম্পানি হয়ে থাকে, যে বিভিন্ন কোম্পানির খাবারগুলো আমরা ব্যবহার করে থাকি। সাধারণত সব কোম্পানির খাবারই একই, সাধারণত ওই ধরনের প্রোটিনগুলো ওরা মিক্স করেই দেয়, বা আপনার যে ভিটামিনগুলো প্রয়োজন একটা মুরগির ওগুলো ওরা দেয়, কারণ এইটা খাওয়াইলে আমাদের ডিমের প্রোডাকশনটা ভালো থাকে বা বেশি থাকে।
দেশীয় প্রযুক্তি আর নিজের অভিজ্ঞতার সমন্বয়ে তিনি গড়ে তুলেছেন এক আদর্শ খামার, যা অন্যান্য তরুণদেরকেও উৎসাহ দেয়, অনুপ্রাণিত করে। শুধু উৎপাদনই নয়, Lemon Mia সমান গুরুত্ব দেন মুরগির স্বাস্থ্য, খাদ্য এবং আধুনিক ব্যবস্থাপনার উপরও।
আমার ফার্স্টে ইনভেস্ট ওই রকমের খুব একটা বেশি ছিল না, অল্প। কারণ যে ভাই আমাকে ডিমটা দিছে উনি আমাকে অনেক সাপোর্ট দিছে যে ডিমটা নিয়ে শুরু করো। অল্প কিছু টাকা দিছিলাম, ওইটা মানে বিক্রির জন্য না, জাস্ট হ্যারে তার মুরগির যে খাবার খরচা আসতো ওই রকমের আমি সামথিং একটু টাকা দিছি। হয়তো আপনারা চাইলে পাঁচ হাজার, ছয় হাজার বা দশ হাজার বা দুই হাজার টাকা দিয়েও শুরু করা যায় এই সেক্টরটা। যে এমন না যে আমি এই সেক্টরে মুরগির দামগুলো অনেক বেশি দেখে আমার অনেক বড় করে। আর আমরা কিন্তু যারা পুরাতন খামারি আছি বা আমরা তো এক জায়গা থেকে আসছি, শখ যে কী জিনিস আমরা বুঝি। এই জন্য আমরা কি করি, যারা স্টুডেন্ট আছে বা যাদের শখ আছে, যদি বলে যে লিমন ভাই আমার এইটা আমার শখ, আপনি আমাকে একটু হেল্প করেন, আমরা কিন্তু হেল্প করি। সেটা একটা মালের দাম যদি পাঁচ টাকা হয় সেটা আমরা তাদের কাছে দুই টাকা রাখি, মানে স্টুডেন্টের ক্ষেত্রে। মানে আমরা চাই কি একটা উৎসাহ দেওয়ার জন্য সে কিছু একটা করুক, ঠিক আছে। কারণ কি বেকার থাকার চেয়ে আমরা যদি তাদের একটু সহযোগিতা না করি তারা কিন্তু উঠতে পারবে না। আমাদের কষ্টটা আমরা বুঝতে পারছি, কিন্তু আমরা চাই না যে কেউ শখটা যাই মাটি হয়ে যায়। মানে যারা নতুন উদ্যোক্তা তৈরি হতে চাচ্ছে আমরা সবাইকেই কিন্তু সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। সেটা আর্থিকভাবে না পারি আমার ফার্মের একজোড়া মুরগি দিয়ে হোক বা তারকে একটা ওষুধের পরামর্শ দেওয়া হোক, এটা আমরা দিই যে সবাই একটা উৎসাহ পাক বা আমাদের এই সেক্টরে আসুক বা অন্য ফার্মিং সেক্টরে যাক, কিন্তু সবারই কোনো না কোনো এই সেক্টরে কাজ করা উচিত।
Lemon Mia র এই উদ্যোগ প্রমাণ করে, শখ যদি পরিশ্রম, ধৈর্য আর আধুনিকতার সাথে মিলে যায়, তাহলে যে কোনো স্বপ্নই বাস্তবে রূপ নেয়। তার সৌখিন এগ্রো প্রজেক্ট আজ শুধু একটি খামার নয়, এটি হাজারো তরুণের কাছে এক জীবন্ত অনুপ্রেরণা।
সবচেয়ে মজার জিনিস হলো যেটা, যে আমি তো অল্প দিয়ে শুরু করছিলাম, আমি ভাবি না যে আমার ফার্মটায় আমার এত টাকা ইনভেস্ট হয়ে যাবে বা আমি করতে পারবো। সামর্থ্য তখন ছিল না, হয়তো এখন আমার সামর্থ্য হয়েছে বা এই সেক্টর থেকেই বের হয়েছে। আর মজার জিনিস যেটাই বলতে চাচ্ছিলাম যে আমি তো ছোট দিয়ে শুরু করছিলাম, ওইটা থেকে আমি সেল করছি, ওটা থেকে সেল করে আমার অর্থ আবার ইনভেস্ট করছি, ওইটা আবার বিক্রি করছি, আবার আস্তে আস্তে মানে আমার ব্যবসার পরিসরটা বাড়ানো হয়েছে। এখন যদি আমি ফার্স্টের কথাটা বলি, যেমন আমি হয়তো পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করছি, এখন যদি সেইটা আমি টাকার হিসাব করি, এখন আমার ফার্মে প্রায় ছয় সাত লাখ টাকা আমার ইনভেস্ট আছে। কিন্তু এই টাকাটা কিন্তু আমি ওই ফার্ম থেকে বের করে করেই কিন্তু আমি আগাইছি। তাহলে আপনারাই বুঝতে পারছেন এটা সফলতা আছে কি নাই। যেখানে পাঁচ হাজার টাকা আমার ইনভেস্ট, সেটা এখন যদি সাত লাখ টাকা আপনি ধরেন কনভার্ট করে, তাইলে আপনার বুঝতেই পারছেন যে কেমন হয়েছে আমার। আর এখনও যদি আমি চাই আরও বড় সড়ে করার চিন্তাভাবনা আছে, বা এখন আমার কাছে যেমন দশটা বা পনেরোটা ব্রিডের মতন আছে, এখানে অনেক নামি দামি মুরগি আছে যেটা অনেকে চিনে না, বা হয়তো অনেক ভালো ব্রাহ্মা জাতের মুরগি শুরু করে, যেটা কলম্বিয়ান ব্রাহ্মা বলে, তারপরে জাপানের ফিনিক্স, তারপরে জাপানের একটা জাতীয় পাখি, যেটা অনেকেই হয়তো জানেন না জাপানের জাতীয় পাখি কোনটা, সেটাও কিন্তু আমার খামারে আপনারা দেখতে পারবেন বা আমি দেখাবো। তারপরে যেমন ময়ূরের প্রতি সবাই একটা আকর্ষণ থাকে, সেটাও কিন্তু আমার ফার্মে এখন আছে। তাহলে বুঝেন যে এই সেক্টরটা কেমন, কিভাবে আমি আগাইছি। এই ধরনের কাজ করলে অল্প থেকে শুরু করে সবাই এরকমের যদি ইচ্ছা, আর সব সময় টার্গেট থাকতে হবে, ভালো মন্দ সবই থাকবে। হয়তো এখানে আমাদের লস হইছে, আবার আমি ধরে রাখছি, আবার লাভের মুখ দেখছি, এরকমের যে আমরা কেনা খাবারটা যে দিই, বাচ্চার ক্ষেত্রে আলাদা খাবার থাকে, বড় মুরগি মানে যেগুলো ডিম প্রোডাকশনে আসে ওইগুলোর খাবারটা আলাদা থাকে। যেটা আমরা বাচ্চারে দিই সেটা হচ্ছে ছোট বাচ্চা, যে একদিনের বাচ্চার যে খাবারটা সেটা আমরা ইউজ করি ব্রয়লার স্টার্টার বা সোনালি স্টার্টার। তারপরে সাত দিন বা চোদ্দো দিন গেলে ব্রয়লার গ্রোয়ার বা সোনালি গ্রোয়ার বা লেয়ার গ্রোয়ার, এই ধরনের খাবারটা দেওয়া হয়। তারপরে যখন আপনার তিন মাস, সাড়ে তিন মাস বা চার মাস বয়স হয়ে যায় তখন লেয়ার লেয়ার ওয়ানটা দেওয়া শুরু হয়। সেটা হলো যে মিশ্রিত একটা খাবার, গম, আপনার ভুট্টা ভাঙা, বিভিন্ন উপাদান দিয়ে আপনার ওই খাবারটা তৈরি করে কোম্পানি। ওই খাবারটা হলো ডিমের জন্য। মূলত আমরা তিন ধরনের খাবারটা দিই, একটা হচ্ছে ব্রয়লার স্টার্টার, ব্রয়লার গ্রোয়ার, আর একটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। এইটা ডিম পাড়াটার ক্ষেত্রে লেয়ার লেয়ার ওয়ানটা ইউজ করি। আর দুইটা খাবার যেটা, ওইটা ছোট বাচ্চার একটা, তারপরে বাচ্চাটা যখন সাত দিন পনেরো দিন বা বিশ দিন হয়ে যায় তারপরে আরেকটা খাবার। মানে দান ওই ওই দুইটা খাবারের ভিতরে মান একই, বাট একটা দানা ছোট একটা দানা বড়। আর লেয়ারের ক্ষেত্রে লেয়ার লেয়ার যেটা, ওইটা পুরাটাই ভিন্ন খাবার, এটা আমরা ইউজ করি আর কি সাধারণত। আর অনেকে দেখা যায় দেশের বাড়িতে হয়তো শখ করে মুরগির যে চাল খাওয়ায়, চালে মুরগির প্রবলেম হয়। এটা একটু সবাই একটু সাবধানে থাকবেন যে গ্রামের মুরগিগুলো কেন মারা যায়, পর্যাপ্ত প্রোটিন থাকে না তাদের, বা পর্যাপ্ত ভিটামিন তারা দিতে পারে না। এই জন্য কি হয় যে আপনারা ছোটোবেলায় একটু বাচ্চাগুলোরে এক মাস পর্যন্ত একটু কেনা খাবারটা খাওয়ালেন, তারপরে আপনি ঘরের খাবারটা দেন, সমস্যা নাই। আপনার যেমন আমরা যদি তুলনা করি মানুষের সঙ্গে, ছোটোবেলা থেকে দেখেন আমরা যে যত্নটা দিই, যে ধরনের ওদের সাবলিমেশনটা দিয়ে বড় করি, তারপরে কিন্তু ওভাবে খাবারটা আমরা দিই না। মানে মূলত ছোটোবেলার গঠনটাই মেন। ছোটোবেলা যদি ভালো আপনি গঠন করে উঠাতে পারেন, ওইটার রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু কম। এটা সবার সব এর ক্ষেত্রে, আমরা মানুষ বলি, তারপরে এই যে মুরগি বলি, সবার ক্ষেত্রেই মেন ছোট জিনিসটাই আগে আপনার প্রপারলি গড়ে তুলতে হবে। এই ক্ষেত্রে আমরা সবাই চাবো যে হয়তো একটু আর্থিক সমস্যা অনেকেরই থাকে, মুরগি পালে কিন্তু বা ঘরের খাবারটা খাওয়ায়, কিন্তু বাচ্চাগুলো বড় হয় না, ছোট থাকে। আমাদের দেশি মুরগিগুলো দেখবেন কি অনেক ছোট, আস্তে আস্তে আমরা জন্মের পরে যা দেখছি এখন আস্তে আস্তে আরও ছোট হয়েছে, তাই না? মূলত এইটা। আরেকটা এইখানে আরেকটা জিনিস শেয়ার করি, যেটা যেহেতু একটা প্রসঙ্গে চলে আসলাম, এই যে ছোট হওয়ার কারণ আছে ইনব্রিডিং আর আউটব্রিডিং। এখন ইনব্রিডিং কেমন? আমরা যে যে মুরগিটার থেকে মোরগটা পেলাম বা মুরগিটা পেলাম, ওটা থেকেই আবার ব্রিড করলাম। আমরা সাধারণত ওইটা ব্রিড করানো যাবে না। আমরা সবসময় কি করব, আমার হয়তো ঘরের একটা মুরগি নিলাম, আমার অন্য পাশের বাড়ি থেকে একটা মোরগ এক্সচেঞ্জ করে নিলাম। এক্সচেঞ্জ করে নিলে হবে কি, আউটব্রিডিং হলে বোন আর ভাই বোন কিন্তু ব্রিড হলো না। তখন কি হয় যে এটা যদি ব্রিড হয় তখন ছোট হয় আস্তে আস্তে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এই জন্য আউটব্রিডিংটা করলে বাচ্চা বড় হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এটা আমরা জানি না অনেকে। সাধারণত মুরগি পালন করলে এইটা করা উচিত। মুরগি, গরু, ছাগল সবসময় ব্রিড ব্রিডের ক্ষেত্রে ইনব্রিডিং আর আউটব্রিডিং এটা আগে সবার বুঝতে হবে। হয়তো অনেকেই জানে বা অনেকেই প্রকাশ করে না বিষয়টা, এটা করা উচিত। যেহেতু আমাদের মুরগি সেক্টরটা অনেক বড়, সবার বাসায় সবার বাসায় কমপক্ষে একটা মুরগি আছে, কিন্তু সে জানে না যে, কিন্তু দেখা যায় বছর গেলে কয় যে মুরগিগুলো মারা গেল, মুরগি হয় না। কারণ না হওয়ার তো কিছু কারণ আছে। প্রপারলি তাদের ট্রিটমেন্ট হচ্ছে না, প্রপারলি যে ভ্যাকসিনটা এটা হচ্ছে না, বা ওই যে আপনার ইনব্রিডিং আউটব্রিডিং একটা বিষয় আছে, এগুলো নিয়ে কেউ কথা বলে। এইগুলো যখন আপনারা সবসময় এনশিওর করবেন যে হ্যাঁ আমরা প্রপারলি এটা হয়েছে, একটা মুরগি এক্সচেঞ্জ করতে পারেন, পাশের বাসায় একটা দিয়ে দেবেন, মুরগি দিলেন, তার কাছে একটা মোরগ নিয়ে আসলেন। এভাবে যদি হয় তাহলে দেখা যায় আমাদের এই সেক্টরটা আরও আস্তে আস্তে বড় ধরনের করা সম্ভব। কারণ তখন তো আপনার লসের মুখ দেখছেন না, বাচ্চা মারা যাচ্ছে না, মুরগি মারা যাচ্ছে না, তখন কিন্তু একটা সাফল্য আসবে, আপনাদের মনে একটা আনন্দ থাকবে, সবাই আপনার দেখা দেখে আরেকজনও করবে।